কোয়ালিটি প্রোডাক্টের জন্য তাকওয়াই সেরা। কারণ হচ্ছে কোয়ালিটি ছাড়া তাকওয়া কখনোই বি গ্রেড সি গ্রেডের প্রোডাক্ট বিক্রি করে না। এটা আমরা বরংবার বলে আসতেছি। আপনি যেখানে একবার যদি ব্যবসা স্টার্ট করবেন আর আপনি যদি কোয়ালিটি প্রোডাক্ট কাস্টমার হাতে না তুলে দিতে পারেন, তাহলে কিন্তু আপনি স্থায়ীভাবে আপনার যে একটা ব্র্যান্ড ভ্যালু আছে ওখানে বা যেই অঞ্চলে বিক্রি করবেন সেটা কিন্তু স্থায়ীভাবে ধ্বংস হতে পারে। এজন্য শুধু টাকা থাকলেই আর সস্তায় পেলেই সেখান থেকে কেনাকাটা করা যাবে না। সেজন্য যে বলবো যে শুধু তাকওয়া থেকেই কেনাকাটা করতে হবে, বিষয়টা এরকম না। বিষয়টা হচ্ছে আপনি যেখানে অবশ্যই কোয়ালিটি প্রোডাক্ট পাবেন, প্রাইসটা তো অবশ্যই ম্যাটার করবে, কিন্তু কোয়ালিটি যদি শিওর না করতে পারেন সেখান থেকে কখনোই আপনি প্রোডাক্ট কেনা উচিত হবে না। তো আজকে আমি একটা প্রোডাক্ট দেখাবো যেটা আমি 100% কোয়ালিটি নিশ্চয়তা দিচ্ছি আপনাকে, এবং সেই সাথে আপনাকে আমি প্রথমেই বলবো না যে আপনি বাল্ক করে আপনি অর্ডার করেন, বেশি করে অর্ডার করেন। আমি বলবো আপনি স্যাম্পল স্বরূপ আমার এই প্রোডাক্টটা আপনি কালেক্ট করবেন, তারপর আমি যা বললাম তার সাথে যদি কথা কাজে মিল থাকে তবে অবশ্যই বাল্ক অর্ডার করবেন। পরে আপনি ডিসিশন নিয়েন যে আসলে এখানে অর্ডার করা উচিত কিনা। আজকে আমি এখান থেকে যে প্রোডাক্টটা দেখাবো এই পুরো প্রোডাক্টটাই হচ্ছে আমাদের, আমরা এটাকে সি প্রিন্ট বলি, মানে 100% কোয়ালিটি। যদি বলেন আপনি কোয়ালিটির জন্য একদম 100-100 গ্যারান্টি দিতে, আমি আপনাকে অবশ্যই রিকমেন্ড করব যে এটা 100% আপনি কোয়ালিটি মেনটেন করতেছি আমরা, যেতে কোনো সন্দেহ নাই, সন্দেহের কোনো অবকাশও নাই, এত বেশি কোয়ালিটি এটাকে মেনটেন করতেছি। অনেক কথাই বলতেছি, সেই সাথে প্রোডাক্ট দেখাবো। আসলে কোনটা দিয়ে শুরু করবো, আমি তো সব প্রোডাক্ট দেখাতে পারবো না, মানে একটা স্যাম্পল দেখাতে পারি। যেমন এই প্রোডাক্টের একটা স্যাম্পল আমি আপনাকে দেখাই, কতটা ইউনিকনেস হয়েছে এবং কতটা স্পেশাল হচ্ছে এই প্রোডাক্টটা, আমি একটু দেখাই আপনাকে। আর এটা হচ্ছে আমাদের সি প্রিন্ট, মানে অত্যন্ত সুন্দর একটা কোয়ালিটি। এবং এটা কিন্তু আপনি যখন ইউজ করবেন, আমরা বলে থাকি, আমাদের ক্লায়েন্টরা বলে যে ভাইয়া আপনার এই প্রোডাক্টটা আমরা প্রায় 1.5 বছর ধরে ইউজ করতেছি। আসলে এরকম যদি চান যে না লং টাইম ধরে একটা প্রোডাক্ট ইউজ করবেন, তাহলে আমি অবশ্যই আপনাকে সাজেস্ট করব। এবং এটার সাথে যদি আপনার প্যান্টের কাপড়টা দেখে, আমি একটু প্যান্টের কাপড়টা খুলেই দেখাই, তো আপনি মুগ্ধ হবেন যে না এত প্যান্ট কীভাবে এত সুন্দর হয়। দেখেন এইটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা। আপনি নিচের দিকে যখন প্যান্টের নিচের দিকে এটা পরবেন আর এক কালারের মধ্যে, মানে দারুণ একটা ফিল বা দারুণ একটা লুক আপনাকে এটা দেবে ইনশাআল্লাহ। এবং এটার সাথে যখন আমি এটার দোপাট্টা দেখাবো, আপনি বলবেন যে না এখন আমার আর কোনো কথা নাই, এই সি প্রিন্ট প্রোডাক্টগুলো আমার স্টক করা উচিত। সেই সাথে যদি আমি আরও আপনাকে প্রোডাক্ট দেখাতে চাই, এখানে আমরা অনেক প্রোডাক্ট, হ্যাঁ, তার মধ্যে থেকে আমি এই একটা কালার যদি আপনাকে দেখাই, দেখেন এই যে উপরে একটা কালার আছে, এই কালারটা একটু দেখাই। প্রত্যেকটা প্রোডাক্টই না কেমন জানি আপনাকে মুগ্ধ করবে। আপনি দেখেন, আপনি যখন প্রোডাক্টটি কালেক্ট করবেন, আপনি কেন আপনি অথেন্টিক সোর্স থেকে প্রোডাক্ট কালেক্ট করবেন না? আমার হচ্ছে এটাই কোশ্চেন। অবশ্যই আপনাদের উচিত ছিল আপনাকে একটা অথেন্টিক সোর্স থেকে আপনার প্রোডাক্টটা কালেক্ট করা। আমি দেখাই, কারণ হচ্ছে আপনি যখনই কোয়ালিটি মাল পাবেন, কোয়ালিটি প্রোডাক্ট পাবেন, তখন আর আপনাকে বাজারের, হ্যাঁ, আপনার কে কিতে বিক্রি করলো, কে কমে বিক্রি করলো, লাভে বিক্রি করলো, দেখার টাইম নেই আপনার। আপনার কথা ছিল আপনার মধ্যে একটা কনফিডেন্স থাকবে যে আমি একটা বেটার প্রোডাক্ট বিক্রি করতেছি, আমি মানুষকে হেল্প করতেছি, আমি কোয়ালিটিতে কোনো বিন্দুমাত্র ছাড় দিচ্ছি না, আমি কোয়ালিটিতে একদম 100-তে 100 রাখতেছি। তো অবশ্যই আপনার কাছে প্রোডাক্ট মানুষ আসা শুরু করবে। দেখেন এটা হচ্ছে আপনার দোপাট্টাটা। আমি বিশ্বাস করি দুইটা প্রোডাক্ট যার স্যাম্পল দেখাচ্ছি, আপনার কি মনে হয় এই যে সেলোয়ার ওড়না জামা মিলে কি আপনার প্রোডাক্টটা পছন্দ হয় নাই? আমি তো শুরুতেই বলছি এই প্রোডাক্টের সকল দায়ভার আমার। যদি একটা প্রোডাক্ট আপনার থেকে যায় সম্পূর্ণ টাকা আমি ব্যাক দেবো। তবে 7 দিন সময় দিচ্ছি, 7 দিনের মধ্যেই আপনি এটা ফেরত দিতে পারবেন। তো আর যদি বিক্রি না হয় আপনি 1-1.5 মাস সময় নিতে পারবেন, সেখানে যদি চেঞ্জ করে আবার আরেকটা প্রোডাক্ট নিতে চান সেটাও আপনি আপনার পারবেন। তো ধন্যবাদ সবাইকে। আমি বলি সি প্রিন্ট, যারা এই পুরো প্রোডাক্ট অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কলে চলে যান, অথবা আপনি আমাদেরকে হোয়াটসঅ্যাপে চলে যান, ওখানে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের ছবি চলে আসে, আমরা অবশ্যই ছবিগুলো পাঠিয়ে দেবো।